ছোটবেলায় যখন স্কুলে যেতাম তখন স্কুল গেটের মামাদের চালতার আচার যেন না খেলেই নয়। ক্লাসের ফাঁকে দৌড়ে চলে যেতাম স্কুল গেটের মামাদের ঝাল ঝাল চালতার আচার খাওয়ার জন্য। আর সেই চালতার আচারের রেসিপিটাই কিভাবে খুব সহজভাবে আপনি বাসায় তৈরি করবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। Hey everyone, welcome back to my channel easy recipe by Sayma. তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই চালতার আচার তৈরির মূল প্রসেসে। চালতার আচার তৈরি করার জন্য আমি এখানে দুটো চালতা নিয়ে নিলাম। আপনি যদি একটু বেশি করে আচার তৈরি করতে চান সেক্ষেত্রে আপনাকে চালতার পরিমাণটা অবশ্যই বেশি করে নিতে হবে। আর আস্ত চালতাগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিলাম, তারপর চালতাগুলোকে কেটে নিলাম। চালতা কাটার আগে অবশ্যই খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ চালতাটা কাটার পরে এটা অনেকটা পিচ্ছিল হয়ে যায় আর ধুতে গেলে অনেকটা পিছলে যায়। কাটার পরেও আপনাকে কিছুটা ধুয়ে নিতে হবে, কিন্তু কাটার আগে এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। তো দেখতেই পারছেন আমি কিভাবে পিস পিস করে চালতাগুলোকে কেটে নিলাম। এখন এই চালতাগুলোকে আমি একটা হাঁড়িতে দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি একটা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়ে দিব, একটা চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিব আর স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিব। হলুদ মরিচ লবণ দেওয়ার পরে এখন আমি চালতাটা সেদ্ধ করার জন্য এর মধ্যে পানি দিয়ে দিব। পানিটা আমি হাফ মগের মতো দিয়েছিলাম। এইবার চুলাটা জ্বালিয়ে দিলাম, একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। কিছু সময় পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে ঢাকনা তোলার পর দেখা যাবে পানিটা বলক চলে আসছে। এখন এই চালতাগুলোকে একটু নেড়ে চেড়ে দিব। চালতাগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তাই যতক্ষণ পর্যন্ত চালতাগুলো সেদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে এটাকে জাল করে যেতে হবে। আর পানিটা কিন্তু একদমই শুকিয়ে ফেলা যাবে না, কিছুটা পানি যেন থেকে যায় আর চালতাগুলো যেন সেদ্ধ হয় সেইভাবে করে পানি দিতে হবে আর চালতাগুলো সেদ্ধ করে নিতে হবে। চালতাটা এক পর্যায়ে দেখা যাবে সেদ্ধ হয়ে গেছে, তখন আমি চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করতে রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে এখন আমি শিলপাটার মধ্যে নিয়ে নিব। আমি চালতাগুলোকে একটু থেতলিয়ে নিব। আপনি যদি চান অন্য কোনো প্রসেসেও চালতাগুলোকে থেতলিয়ে নিতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় শিলপাটার সাহায্যে খুব সহজে চালতাগুলো থেতলিয়ে নেওয়া যায়। আর আমার কাছে এই প্রসেসটাই অনেক বেশি সহজ লাগে, তাই আমি শিলপাটার সাহায্যে চালতাগুলোকে একটু থেতলিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন এইভাবে করে সবগুলো চালতা আমি থেতলিয়ে নিব। আমার এই কাজটা কমপ্লিট হয়ে গেলে আমি এইগুলোকে একটা হাঁড়িতে নিয়ে নেব। সেই হাঁড়িতেই নিয়ে নিলাম যেটাতে আমি চালতাগুলো সেদ্ধ করেছিলাম। আর চালতা সেদ্ধ করার কিছুটা পানি রয়েছিল, সেগুলোর সাথে এই চালতাগুলো দিয়ে তারপর এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনির পরিমাণটা অবশ্যই আপনাকে এখানে টেস্ট অনুযায়ী ব্যবহার করতে হবে। চালতার আচারে চিনির পরিমাণটা একটু বেশি দিলে চালতার আচারটা মিষ্টি হয়, খেতে আরও বেশি ভালো লাগে। অনেকেই আছেন চালতার আচার তৈরি করতে গিয়ে চিনির পরিবর্তে এর মধ্যে গুড় ব্যবহার করেন। আপনি চাইলে গুড়টাও ব্যবহার করতে পারেন। যেহেতু আমার হাতের কাছে গুড় ছিল না, তাই আমি চিনি দিয়ে চালতার আচারটা তৈরি করলাম। অনেকেই ভাবেন চিনি দিয়ে চালতার আচার তৈরি করলে চালতার আচারটার কালার ভালো আসে না, দেখতে ভালো লাগে না। কিন্তু আজকে দেখবেন আমি কিন্তু চিনি দিয়ে চালতার আচারটা তৈরি করছি, আর এটার কালারটা কতটা ভালো আসে, দেখতেও ভালো লাগবে। এইদিকে হচ্ছে আমি আচার তৈরি করার জন্য কিছুটা মশলা বানিয়ে রেখেছিলাম, কিছুটা চিলি ফ্লেক্স আর কিছুটা পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এইদিকে যে চিনি দিয়ে চালতাটা জাল করতে দিয়ে গেলাম, দেখতেই পাচ্ছেন চিনিটা গলে কিন্তু এর মধ্যে কিছুটা পানি উঠে আসছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো চিলি ফ্লেক্স ব্যবহার করব। যদি আপনি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে আপনাকে অবশ্যই চিলি ফ্লেক্সের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হবে, আর যদি ঝাল কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে চিলি ফ্লেক্সের পরিমাণটা একটু কম দিতে পারেন। এর মধ্যে আমি প্রায় 5 চা চামচ পরিমাণে পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। চালতার আচারে পাঁচফোড়নের গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে। তারপর এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখন আমি একটু সময় নিয়ে চালতার আচারটাকে জাল করে নেব। চুলার আঁচটাকে অবশ্যই কমিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু নিচের দিকে লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এখন অনেকেই হয়তো বা প্রশ্ন করতে পারেন, আমরা স্কুল গেটের মামাদের থেকে যে আচারটা খেতাম সেটা কিন্তু দেখতে অনেক বেশি কালারফুল ছিল। তার কারণ তারা চালতার আচারে ফুড কালারটা ব্যবহার করে। আমি চাচ্ছিলাম না এখানে কোনো ধরনের কোনো ফুড কালার ব্যবহার করি। আমরা যেহেতু স্বাস্থ্যসম্মতভাবে নিজেরাই ঘরে তৈরি করছি, তাহলে কেন ফুড কালার দিব? ফুড কালার ছাড়াই কিন্তু চুলার আঁচটাকে কমিয়ে রেখে একটু জাল করতে থাকলে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসবে। কালারটা হয়তো বা স্কুল গেটের মামাদের আচারের মতো হয়নি, কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। এমনকি তাদের আচারের চাইতে অনেক বেশি মজার ছিল। এইভাবে করে আপনি কিন্তু চালতার আচারটা খুব সহজেই বাসায় তৈরি করে নিতে পারেন, আর আশা করি আপনার বাসার সবাই খুবই পছন্দ করবে। আল্লাহ হাফেজ।